ভিডিওটা পুরোটাই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো সম্পর্ক নেই। এই ভিডিওটা শুধুমাত্র বানানো হয়েছে এন্টারটেনমেন্ট করার জন্য। দয়া করে কেউ ভিডিওটাকে পার্সোনাল নেবেন না। বাচ্চারা এই ভিডিওটা দেখবে না, কিন্তু বয়স্করা এই ভিডিওটা থেকে দূরে থাকবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য কানে হেডফোন দরকার অবশ্যই। যাও আগে হেডফোনটা নিয়ে আসো, যা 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 যা।
চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আর বাড়ার পারা যাচ্ছে না, গাঁড় ফেটে গেল। বডিটা করেছি পুরো গাঁড় ফাটা। বালটাকে তখন থেকে লাগাবার চেষ্টা করছি, বালটা লাগেই না মনে হয়।
ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, দাদা, ও দাদা, কি হলো
তোমাকে মারা তখন থেকে দাদা বুঝতে পারছি না, তুমি ওর গাঁড়ে কুটুর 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 কি করছো কি?
Why this কলাবেড়ি, কি করছো তুমি তখন থেকে? বলিস না, আজকে লাইনে গেছি তো, যে গ্রামে ঘুরছিলাম সেই গ্রামে বক্সই চালাতে পারিনি, কারণ এই পাওয়ার ব্যাংকটা বললো কুড়ি হাজার পাওয়ার ব্যাংকটা দিয়ে আমি ভাবলাম যে তিন দিন চলবে, মানে কুড়ি হাজার যদি হয় বক্সে যদি তুই সবসময় লাগিয়ে থাকিস মিনিমাম দু থেকে তিন দিন তো চলবে। দিয়ে আজকে আমাদের এই পাশের গ্রামে গেছিলাম, দিয়ে ওইখানে গিয়ে বক্সটাই লাগালাম, কিন্তু কিছুক্ষণ চলার পর পুরো একশো পার্সেন্ট চার্জটা শেষ হয়ে গেল। মানে এটা দুদিন ধরে চলছিল, আজকে তিন দিনের দিন ছিল, শেষ হয়ে গেছে। দিয়ে আমি তাই চার্জে চার্জে গুছেছি তো, দিয়ে দেখছি যে টাইমটা মানে আর কি ওইটা বাড়ছে কি বাড়ছে না, কতক্ষণে বাড়ছে এক পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, মেনে নিতে হবে। ও দাদা একটা কথা বলবো?
কি হলো বল?
আমার একটা প্রশ্ন আছে, গভীর প্রশ্ন, তার উত্তর কিন্তু তোমাকে দিতে হবে।
বল।
বলছি, আমার পাশের বাড়ির আমার পাশের বাড়ির ছেলেটা বাইরে থাকে, দিয়ে পয়সা পাঠায় বাড়িতে, আবার এখন বাড়ি এলো, ঠিক আছে, গাড়ি কিনেছে, তারপরে ঘর প্লাস্টার করেছে, তারপরে ওই কি বলে বানা ওইটা সেই স্লিপ হয় না, কি বানা বলে ওটাকে, স্লিপ হয় না, স্লিপ ওই ও হ্যাঁ ওইগুলো টাইলস টাইলস লাগিয়েছে ঘরে, হ্যাঁ বাড়ি করেছে, টিভি কিনেছে, বড় টিভি, বাল ওই এলসিডি এলসিডি বালসিডি বলছি, এলসিডি টিভি কিনেছে, এত কিছু করেছে, হ্যাঁ করেছে। আর সব থেকে বড় কথা হলো যে নিজের পয়সায় করেছে। হুম, তাহলে আমার কি,
নিজে ঘর করছে, নিজের পয়সা করছে, সবকিছু নিজের করছে, তোর এটা জ্বলছে কেন?
না না তাহলে আমার গাঁটটা কেন জ্বলছে? ও যা করেছে নিজের পয়সা করেছে। শোনো, গাড়ি বাড়ি যা করেছে ওরা সবাই নিজের পয়সায় করেছে, তাহলে আমার গাঁটটা কেন জ্বলছে?
তুই বাড়া খ্যাপাচুদা আছিস নাকি একটু?
আমার কেন জ্বলছে? দিস কলা বেরিয়ে দিই, আমার কেন জ্বলছে? কেন জ্বলবে এটা কেন? হ্যাঁ আমি কিছু বুঝতে পারছি না, আমার কেন জ্বলছে, কেন কেন জ্বলছে না জবাব দাও, মানে কেন জ্বলছে আমার গাঁটটা? সব নিজের পয়সা করেছে, তাহলে কেন আমার মানা গাঁট জ্বলবে?
সাদ্দাম।
আমার কেন গাঁটটা জ্বলবে?